শুরুতেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। ইসরায়েলি সেনা ব্যাটালিয়নের উপর নিষেধাজ্ঞা দিতে প্রস্তুত যুক্তরাষ্ট্র। এবারে জানাবো পাঁচশো ডলারের রাশিয়ান ড্রোনের সামনে অসহায় এক কোটির মার্কিন আব্রাহাম ট্যাঙ্ক। এবারে জানাবো আগামীকাল পাকিস্তানে যাচ্ছেন ইরানের প্রেসিডেন্ট। আরও থাকছে সেনা ইউনিটের উপর সম্ভাব্য মার্কিন নিষেধাজ্ঞায় ক্ষুব্ধ ইসরায়েল। সর্বশেষ জানাবো পশ্চিম তীরে দশ ফিলিস্তিনি যোদ্ধাকে হত্যা করেছে দখলদার ইসরায়েল। এতক্ষণ শুনছিলেন আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। এবারে বিস্তারিত। তবে তার আগে কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ইসরায়েলি সেনা ব্যাটালিয়নের উপর নিষেধাজ্ঞা দিতে প্রস্তুত যুক্তরাষ্ট্র। পশ্চিম তীরে ফিলিস্তিনিদের বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগের কারণে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর বিরুদ্ধে নিষেধাজ্ঞা দিতে প্রস্তুত বাইডেন প্রশাসন। শনিবার এক্সিওস নিউজের বরাতে এই তথ্য জানিয়েছে টাইমস অফ ইসরায়েল ও হারতেস। এবারই প্রথমবার ইসরায়েলের বিরুদ্ধে এ ধরনের কোনো পদক্ষেপ নেওয়ার ঘোষণা দিয়েছে যুক্তরাষ্ট্র। ব্যাটালিয়নটি অতীতের ডানপন্থী চরমপন্থা ও ফিলিস্তিনিদের বিরুদ্ধে বেশ কয়েকটি সহিংসতার সঙ্গে যুক্ত ছিল বলে বিতর্ক রয়েছে। বিশেষ করে দুই হাজার বাইশ সালে আটাত্তর বছর বয়সী ফিলিস্তিনি আমেরিকান ওমর আসাদের মৃত্যুর ঘটনা উল্লেখযোগ্য। ব্যাটালিয়নের সেনাদের হাতে আটক থাকা অবস্থায় তিনি মারা যান। মৃত্যুর সময় তিনি হাতকড়া পরা ও চোখ বাঁধা অবস্থায় ছিলেন। তবে এমন খবরে ক্ষুব্ধ ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সহ অন্যান্য কর্মকর্তারা। পাঁচশো ডলারের রুশ ড্রোনের সামনে অসহায় এক কোটির মার্কিন আব্রাহাম ট্যাঙ্ক। প্রভাবশালী মার্কিন সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমস সূত্রের বরাত দিয়ে জানিয়েছে, গত দুই মাসে রাশিয়ান বাহিনী ইউক্রেনে পাঠানো পাঁচটি আমেরিকান তৈরি এম আব্রাহাম ট্যাঙ্ক ধ্বংস করেছে। সংবাদপত্রটি জানিয়েছে যে এবছরের শুরু থেকে কমপক্ষে আরও তিনটি আব্রাহামস ট্যাঙ্ক মাঝারিভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। ড্রোন যুদ্ধে আমেরিকান সামরিক শক্তির সবচেয়ে শক্তিশালী প্রতীকগুলোর মধ্যে অন্যতম আব্রাহাম ট্যাঙ্কগুলো ক্ষতিগ্রস্ত হতে শুরু করেছে। সংবাদপত্রটি বলেছে, জার্মান লেপার্ড ট্যাঙ্কগুলো রাশিয়ান হামলার লক্ষ্যবস্তু ছিল এবং তাদের মধ্যে অত্যন্ত ত্রিশটি ধ্বংস হয়ে গেছে। তাদের আকার এবং প্রযুক্তিগত পরিশীলতার উপর নির্ভর করে ড্রোনগুলোর দাম পাঁচশো ডলারের মতো হতে পারে, যা এক কোটি ডলারের আব্রাহাম ট্যাঙ্ক ধ্বংস করার জন্য একটি সামান্য বিনিয়োগ। আগামীকাল পাকিস্তানে যাচ্ছেন ইরানের প্রেসিডেন্ট। ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি একটি সরকারি সফরে আগামীকাল সোমবার পাকিস্তানে যাবেন। দেশটিতে আট ফেব্রুয়ারির নির্বাচনের পর এটিই কোনো রাষ্ট্রপ্রধানের প্রথম সফর। পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় রোববার এক বিবৃতিতে বিষয়টি নিশ্চিত করেছে। বাইশ এপ্রিল থেকে চব্বিশ এপ্রিল পর্যন্ত পাকিস্তানে অবস্থান করবেন ইব্রাহিম রাইসি। এ সময় সঙ্গে তার স্ত্রী, ইরানের পররাষ্ট্রমন্ত্রী, মন্ত্রিপরিষদের সদস্য, ঊর্ধ্বতন কর্মকর্তা এবং একজন ব্যবসায়ী প্রতিনিধি সহ উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল থাকবে। The news স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সূত্রের বরাত দিয়ে জানিয়েছে, পাকিস্তানি কর্তৃপক্ষ রাইসির সফরকে ঘিরে যে নিরাপত্তা গ্রহণ করেছে সেটি ইরানের নিরাপত্তা স্কোয়াডের সদস্যরা পরখ করেছেন। ইরান ও ইসরায়েলের মধ্যে উত্তেজনার কারণে প্রায় সব আইন প্রয়োগকারী সংস্থা, ন্যাশনাল কাউন্টার টেরোরিজম অথরিটি এবং গোয়েন্দা সংস্থা সম্মিলিতভাবে নিরাপত্তার বিষয়ে মাঠে রয়েছে। সফরে পাকিস্তানের প্রেসিডেন্ট আসিফ আলী জারদারি, প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ, সিনেট চেয়ারম্যান ইউসুফ রাজা গিলানি, জাতীয় পরিষদের স্পিকার আয়াজ সাদিকি সহ অন্যান্য ঊর্ধ্বতন কর্মকর্তাদের পাশাপাশি প্রাদেশিক নেতারাও বৈঠকে থাকবেন। এই সফরে প্রতিবেশী দেশগুলি দ্বিপাক্ষিক সম্পর্ককে আরও জোরদার করতে ও বাণিজ্য, সংযোগ, জ্বালানি, কৃষি এবং জনগণের মধ্যে যোগাযোগ সহ বিভিন্ন ক্ষেত্রে সহযোগিতা জোরদার করার জন্য বিস্তৃত এজেন্ডা নিয়ে আলোচনায় থাকবে। সেনা ইউনিটের উপর সম্ভাব্য মার্কিন নিষেধাজ্ঞায় ক্ষুব্ধ ইসরায়েল। যুক্তরাষ্ট্র ইসরায়েল প্রতিরক্ষা বাহিনীর পশ্চিম তীরের একটি ইউনিটের উপর নিষেধাজ্ঞা দেওয়ার পরিকল্পনা করেছে। এমন একটি প্রতিবেদন প্রকাশের পর ইসরায়েলি সরকার তীব্র ক্ষোভের সঙ্গে প্রতিক্রিয়া জানিয়েছে। উল্লেখিত পরিকল্পনার অধীনে ইসরায়েলের নেতাজাহা ইহুদিয়া ইউনিটের সদস্যরা, যাদের বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ রয়েছে, তারা কোনো মার্কিন সামরিক সহায়তা পাবেন না বা কোনো প্রশিক্ষণ নিতে পারবেন না। মার্কিন গণমাধ্যম অ্যাক্সিওসের প্রতিবেদনে বলা হয়েছে, মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন কয়েকদিনের মধ্যে নিষেধাজ্ঞার ঘোষণা দিতে পারেন। তিনটি সরকারি সূত্র এমন তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর ইসরায়েলি হামাসের সন্ত্রাসী হামলার আগে পশ্চিম তীরের ঘটনার উপর ভিত্তি করে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ইউনিটটিকে দুই হাজার বাইশ সালে পশ্চিম তীর থেকে প্রত্যাহার করা হয়। পশ্চিম তীরে দশ ফিলিস্তিনি যোদ্ধাকে হত্যা করেছে ইসরায়েল। ইসরায়েলি সেনারা অধিকৃত পশ্চিম তীরের উত্তরে নূর শামস শরণার্থী শিবিরের আশেপাশে চলমান অভিযানে দশ ফিলিস্তিনি যোদ্ধাকে হত্যা করেছে। দেশটির সেনাবাহিনীর বরাত দিয়ে শনিবার এএফপি এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। সেনাবাহিনী এক বিবৃতিতে বলেছে, চল্লিশ ঘন্টারও বেশি সময় ধরে নিরাপত্তা বাহিনী এনকাউন্টারে দশ জন সন্ত্রাসীকে হত্যা করেছে। এছাড়া অভিযানে আট সেনা ও একজন পুলিশ সদস্য আহত হয়েছেন বলেও জানানো হয়েছে।